আজকের গল্প নারী দিবস। সকাল থেকেই কাজের মেয়েটার অদ্ভুত আচরণ চোখে পড়ল রুমেলার। কাজের মেয়ে টুনিকে কেমন লম্বা লম্বা লাগছে। এক হাত ঘোমটা টেনে মুখ বুজে সব কাজ করে যাচ্ছে। অন্যদিন তো মুখে খই ফোটে, আজ কি হলো? বেশ পরিপাটি করে সবটা সাজানো, আজ কোনো ভুল নেই, একেবারে নিখুঁত কাজ। যখন যেটা দরকার সবটা সুন্দরভাবে হাতের কাছে পেয়ে যাচ্ছে রুমেলা। আজ ওর ডাকে রুমেলার ঘুম ভেঙেছে। সাত সকালে আদা চা নিয়ে হাজির। রুমেলা তো অবাক। সকাল নটার আগে যে কাজেই আসে না, বিশ বার বলে তবে এক কাপ চা পায়, আজ তার এত পরিবর্তন। টুনির কণ্ঠস্বরটাও কেমন অন্যরকম লাগছে। রুমেলার মনে হলো ও একটু বেশিই ভাবছে। ঠান্ডা লেগেছে হয়তো। ঠান্ডা লেগে গলা ধরে গেলেও তো গলাটা অন্যরকম শোনায়। এ তো গেল সকালের কথা, কিন্তু লাঞ্চ টেবিলে এবার রীতিমতো শখ খেল রুমেলা। এ কি, ডাল, শুক্তো, ভাজা, মোচার ঘন্ট আর তার সাথে ডাব চিংড়ি, এই সব কিছু তো রুমেলার পছন্দের পদ। টুনি এত সব রান্না কখন করলো? ও তো একটা ছেড়ে দুটো রান্না করতে হলেই মুখ ভার করে থাকে। টুনিকে কিছু জিজ্ঞেস করলেই ও কেমন যেন এড়িয়ে যাচ্ছে। আশ্চর্যের বিষয়, ও কোনো কথাই বলছে না। বিছানার ওপর একটা চিঠি, রেডি থেকো, আজ রাত আটটায় ডিনারে যাব। হঠাৎ মনটা আরও ভালো হয়ে গেল রুমেলার। আজ সকাল থেকেই দিনটা বড্ড ভালো কাটছে। তনয়ের তো সময়ই হয় না। কপাল ভালো যে আজ নিজে থেকেই ডিনারে যাবে বলেছে। কিন্তু এ কি, এত রাত হয়ে গেল, টুনি এখনো বাড়ি যায়নি? রুমেলা কি ভেবে ঘোমটাটা সরাতেই, আরে এ কি তনয়, তুমি? তাহলে টুনি? এভাবে শাড়ি পরে তুমি, আরে কি হচ্ছে কি এসব? Happy women's day Rumela. আজ নারী দিবসে তোমাকে একটা সুন্দর দিন উপহার দিতে চেয়েছিলাম আমি। তুমি খুশি হয়েছ তো? না, সব পুরুষরাই যদি এভাবে তাদের স্ত্রীর পাশে দাঁড়ায়, তাদের সাহায্য করে, তাহলে একটা দিন কেন, সব দিনই তো নারী দিবস হতে পারে। মেয়েদের জন্য ধার্য এই একটা দিন, এটা তো মেয়েদের কাছে উপহার নয়, এটা তাদের অপমান। কিন্তু আমি তো এভাবে ভেবে দেখিনি। বাই the way, ডাব চিংড়ি আর মোচার ঘন্টটা কিন্তু এক্সেলেন্ট ছিল।